চঞ্চল, কি নিচ্ছ কি নিচ্ছ বলো, কোনটা ভালো লাগছে তোমার?
হুম হুম চলে আসছে। ভালো লাগে কি, ব্র্যান্ডের জিনিস সবসময় ভালো হয়, এই যে
তোমার কি এটা পছন্দ?
হুম,
এত দাম হলে এবার তুমি কাজ করবে কি রে ভাই?
Type C.
একটা কেনেন ডুয়েল দেন নিতে, ভাইয়ের কাছে একটা কেনেন বেশি। এই যে এই মালটা নেন, এই মালটাও আপনার ইয়ে হবে, ভালো হবে।
এই এটা ইউজ করছে, এইটা ইউজ করছে, আর তারেরটাও ইউজ করছে।
এটা ইউজ করছে, এর ভিতরে বিভিন্ন রকম আছে মাল এর মধ্যে।
তারেরটা অনেক ভালো।
এটা কয় টাকাতে কিনে নিলেন?
এটা
হুম, তাহলে সেইটা না, ওই সে ওই মাল কই, ওইটা কই?
কে নাইন মনে হয়।
কে নাইন আছে, হ্যাঁ শুধু কে নাইন আছে।
আমি না, আমার এক ফ্রেন্ডের তো ব্যবহার করছিলাম। একশো ফিফটি এইট।
ওই যে কে নাইন, হ্যাঁ ওই যে, ওই যে, হ্যাঁ এই যে কে নাইন ভাই, এই যে এটা যদি নেন এটা হয়তো সাতশো না সাড়ে ছয়শো পর্যন্ত রাখা যাবে এটা।
হুম, এ কিছুই নেই, মানে অকারণ। তার চেয়ে আমার ফোন অনেক ভালো আমি মনে করি।
কি কারণ যায়নি সে বলে।
ঠিক না ভাই?
তাহলে এটা নাও, এটা নাও
ও ভাই আপনি এই মালটা নিয়ে যান, এই মালটা নিয়ে যান, এই মালটা নিয়ে যান, কারণ আমরা তো বেশি, আমরা জানি।
না হলে আমি বন্ধুর কাছে পাঠাই দেবো কিন্তু।
হ্যাঁ পাঠাই দিলাম, সমস্যা নেই, ঠিক আছে।
বন্ধু যশোরেই থাকে।
হুম, আর যদি মনে করেন আমি উলানজি নেবো তাহলে নিয়ে যেতে হবে।
উলানজি তো আমার ইচ্ছা,
বন্ধু, তাহলে কোনগুলো পছন্দ হচ্ছে তোমার তাই কও।
আমার সব পছন্দ, এই দুইটা জিনিসই নেবো।
হুম, কোনগুলা?
হুম,
কি কারণ যায়নি সে বলে।
এটা উলানজি ভাই যদি একটু প্রাইসটা ঠিক করে আমি দুইটাই নিয়ে নেবো আশা করি। ভাই আপনি যদি একটু একটু কম্প্রোমাইজ করেন ভাই।
ও ভাই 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 সত্যি কথা ভাই জানেন, আপনি একটু এক কাজ করেন, আপনি একটু ইয়ে দেখেন, একটু অনলাইনে দেখেন যে কয় টাকা দাম চাই, ঠিক আছে?
অনলাইনে জিনিসটা বাদ দিয়ে অনলাইনে
কোনো কিছু কেনাকাটা করতে আসলে ভাই এই যে বার্গারিং এর দোকানদারের এক টাকাও লাভ হয় না, দোকানদার কিছু কিনতে মানে তার কিনা দামের হ্যান ত্যান সাত
এটা ভাই ভালো জানে, এটা অরিজিনাল ভাই,
মার্কেট।
সতেরো, কথাটা বুঝেছেন?
যেহেতু ভাইও যেহেতু মার্কেটিং করে, ভাই ভালো জানে, ঠিক আছে?
এই দেখেন ভাইয়ের পঞ্চাশ টাকাও লাভ নেই এবং ভাই খুবই কষ্টে আছে, এই জন্য আমি বলেছি যে ভাই আপনি আর এক পঞ্চাশ টাকা নিয়ে আর একশো টাকা লাভ করার দরকার। এই যে বন্ধু আমার কিনতে এসেছে, এগুলা খুবই কষ্টের ব্যাপার।
এইটা পনেরোশো করেন, আর এইটা আড়াই করেন।
ও ভাই সত্যি কথা কি জানেন, আড়াই মানে তিনশো পঞ্চাশ টাকা কম।
ইম্পসিবল.
মানে কথাটা বুঝতে পেরেছেন? ওদের এটা মানে তিনশো পঞ্চাশ লাভ হয় না ভাই। কারণ আমরা
আরে আপনার তো নেটিভ নেট প্রাইসই তো কমিয়ে দিয়েছে, তাহলে আপনার একটু কম নেন।
নেট প্রাইস কত দেখছেন? আমি দেখেছি, এখন অনেক কমিয়েছে বর্তমানে।
কত দিয়েছে, কত দিয়েছে, আচ্ছা কত দিয়েছে নেট প্রাইস বলেন আপনি, আমি বলছি আপনার, আমি বলছি বলেন।
দেখেছি উনত্রিশশো রয়েছে নেট প্রাইস।
হ্যাঁ তাহলে নেট প্রাইস উনত্রিশ হয় না, দোকানে বত্রিশ টাকা দামের। কেন জানেন?
আর তার থেকে কম না।
কেন? না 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 কি বলেন,
এই বন্ধু, তোর এই তুই এই ব্লগার হওয়া বাদ দে, তোর এই স্বপ্নটা নষ্ট করিস নে, তুই হলে মাঠে চাষ কর, কাজে আসবে ভাই, দেখেছেন?
আমি আমি নেট প্রাইস কেন আপনি দেখতে বললাম, আমি তো জানি যে আপনি নেট প্রাইস দেখলে আপনার আপনার হবে না আপনার, আমি এই জন্য আপনার দেখতে বলেছি নেট প্রাইস। নেট প্রাইস যদি উনত্রিশ টাকা দোকানে তো বত্রিশশো টাকা এখানে লাগবে।
আচ্ছা যাই হোক, ভাইয়ের একটা দাম ফিক্স করা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু নিতেই হবে এগুলো, ঠিক আছে?
অবশ্যই।
ওকে।